প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 8 নম্বর প্রশ্নের ক নং প্রশ্ন দেখতে পাচ্ছ, tan A divided 1 minus cot A plus cot A divided 1 minus tan A থেকে আমাদের প্রমাণ করতে হবে sec A into cosec A plus 1, এটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা সকলে জানি আমরা লেফট হ্যান্ড সাইড দ্বারা অঙ্ক করব। তো দেখো এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইডটাকে লিখে নিলাম, left hand side. Left hand side কী আছে বন্ধুরা? দেখো যেভাবে আছে ওটা আমি ওভাবেই দেখে দেখে তুলতেছি। টেন এ, তারপরে কি আছে বন্ধুরা 1 মাইনাস কট এ, এটা জাস্ট শুধুমাত্র দেখে লিখে লিখলাম এই লাইনটা, ওকে। কট এ, তারপরে কত 1 মাইনাস টেন এ। আচ্ছা, এরপরে যে কাজটা করবো, আমরা সকলে আগের অঙ্কগুলোতে বলেছি টেন এ, এটা সূত্রটা হচ্ছে সাইন এ, হ্যাঁ, এই শুধু টেনের সূত্রটা হচ্ছে, শুধু টেনের সূত্রটা হচ্ছে সাইন বাই কস, শুধু টেনের সূত্রটা হচ্ছে কি বন্ধুরা sine A by cos A. আচ্ছা, এরপরে এটা হচ্ছে মূল ভাগ চিহ্ন, অর্থাৎ এই চিহ্নটা, তো এটা এইখানে আমাদের মনে রাখতে হবে, আমরা এইভাবে সমান সমানগুলো ফেলবো। তারপরে কত আছে 1 মাইনাস কত বন্ধুরা কট এ। আমরা তা জানি যে টেনের বিপরীত সূত্রটাই হচ্ছে মানে কটের সূত্র, যেমন কসটা জাস্ট খালি উপরে চলে আসবে, সাইনটা নিচে চলে আসবে। তাহলে এখানে আমি কী দেবো বন্ধুরা কজ এ, তারপরে সাইন এ, সাইন এ, ওকে। তারপরে সেম দেখো প্লাস চিহ্ন দিয়ে আমি এটাকে লিখে নিয়েছি, এটা কটের সূত্র, এই জিনিসটা সেম লেখো। এখানে হচ্ছে হ্যাঁ কজ এ, তারপরে কত বন্ধুরা এটা সূত্র হচ্ছে সাইন এ, এর নিচে আবার সেমভাবে 1 মাইনাস এই টেনের সূত্রটা কি, যেটা আমরা জানি সাইন বাই কস, এই যে সাইন এ, জাস্ট সূত্রটাই বারবারই লেখা হইল, তাই না, কজ এ। আচ্ছা, এরপরে দেখো আমরা যে কাজটা করবো যে এই জায়গাটাকে আমরা বন্ধুরা লসাগু করবো। যে জায়গায় দেখো এরকম থাকলে এখানে ভগ্নাংশ আছে, তারপরে এখানে প্লাস কিংবা মাইনাস আছে, এখানে 1 আছে, এরকম থাকলে আমরা কি করব, এটাকে লসাগু করব, এরকম থাকলে আমরা করব। আচ্ছা, তাহলে আমি এইখানে একটা ভাগ চিহ্নটাকে, মূল ভাগ চিহ্নটাকে এইভাবে দিয়ে নিই যেন পরবর্তীতে সমস্যা না হয়। তাহলে দেখো এই জিনিসটাকে আমি এবার রেখে দিচ্ছি না, এই জন্য আর কি সাইনে। তাহলে তোমাদের সমান এটা তোমরা যদি আগে এইভাবে সমান সমানটা দিয়ে নাও, অনেক সময় সমান সমানটা উপরে পড়ে যায়, সাইডে পড়ে যায়, তখন কিন্তু কাটা দিয়ে দিবে বন্ধুরা। তাহলে সাইন থাকলো আর নিচে থাকতেছে কি বন্ধুরা কস, কস এ। আচ্ছা, এই জায়গায় যদি আমরা লসাগু করি, লসাগুটা হচ্ছে নিচে যেটা থাকে আগের অঙ্কতে বলেছি, ওটা বুঝাইছি, তোমরা আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। সাইনে এখন লসাগুটা হচ্ছে সাইনে, সাইন দিয়ে আমরা জানি নিচের ভগ্নাংশটাকে ভাগ করব, নিচের ভগ্নাংশের নিচে যে সংখ্যাটা থাকে, কিন্তু যেহেতু কিছু নাই তাহলে আমরা কি ধরি মনে মনে 1, তাহলে সাইন দিয়ে 1কে যদি ভাগ করি তাহলে সাইনে আসবে, ওই ফল সাইন দিয়ে আবার উপরের 1টাকে গুণ করবো, তার মানে কি আসবো সাইনে।
সাইন এ, তারপরে মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিলাম, পরে সাইন সাইনকে আবার ভাগ করি ওয়ান আসবে, ওয়ান থেকে কসকে কাটা দিলে গুণ করলে কত আসবে কস এ, ঠিক আছে। আচ্ছা, আবার সেমভাবে এইখানেও সেম কাজটাই করবো, আমি ভাগ চিহ্নটাকে দিয়ে নিলাম, এইখানে কত আসতেছে বন্ধুরা কজ এ, আর তার নিচে কত আসবে সাইন সাইন এ, আর এই জায়গায় আমরা লসাগু করব। তো লসাগু কি আমরা জানি, এখানে এটা সেম এই জিনিসটার মতো, তো এখানে কজ আছে, কসের লসাগু চলে আসলো, কজ দিয়ে এখানে ভাগ করলে ওয়ানকে ভাগ করলে কজ আসবে, কজ দিয়ে ওয়ানকে গুণ করলে কজই আসবে, কস এ মাইনাস আবার কস কস চলে গেল ওয়ান, ওয়ান দিয়ে সাইনকে গুণ করলে সাইন এ, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, এখন যে কাজটা করব বন্ধুরা, এটাকে আমরা মানে উল্টায় দিব। কি উল্টায় দিব, এই যে দেখতে পাচ্ছ এই ভাগের উপর ভগ্নাংশ, সেটাকে আমরা লিখে নেব। দেখো এখানে হচ্ছে কত বন্ধুরা সাইন এ আর কজ এ, এটাকে আমি লিখে রাখলাম। এই যে ভাগটা দেখতে পাচ্ছ এটাকে আমি ইন্টু দিব, তখন এই সাইন চলে যাবে উপরে, এই সাইনটা হইল উপরে, এই ভাগটাকে ইন্টু দেওয়ার কারণে, আর এটা আসবে নিচে। তাহলে এখানে কত বন্ধুরা সাইন এ মাইনাস কত বন্ধুরা কস, এখানে লেগে গেছে, আমি একটু আবার লিখে দিই, মাইনাস কত কস এ, ঠিক আছে। সেম কাজটা আবার এখানে করো। ত্রিকোণমিতির অঙ্কগুলো হচ্ছে এরকম, তুমি একই কাজ বারবার বারবার করতেছো, অটোমেটিকলি অঙ্কটা সমাধান হয়ে যাবে। আবার সেমভাবে উপরে ভগ্নাংশ এটার মতো লিখে নাও। তাহলে এখানে কত বন্ধুরা কস কস এ, তারপরে কত বন্ধুরা সাইন এ, ঠিক আছে না। পরে আমি এই ভাগ চিহ্নটাকে কি দিব, ইন্টু দিব, তখন এই কস চলে যাবে উপরে, কজেরটা চলে গেল উপরে, এখানে আমি দিই নাই, আর নিচে কি আসবে কজ এ মাইনাস সাইন এটা নিচে চলে আসলো, তাই না বন্ধুরা। আচ্ছা, এরপরে দেখো আমরা এই জিনিসটাকে ইন্টু করে দিচ্ছি, সাইন দিয়ে সাইনকে যদি গুণ করো কত আসবে বন্ধুরা সাইন স্কোয়ার সাথে এ। আচ্ছা, আর এটাকে যদি গুণ করো কি আসবে বন্ধুরা, একসাথে করে দাও কজ এ, আর এটা আমি ব্রেকেটে দিয়ে দিলাম, অর্থাৎ ইন্টু আকারেই থাকলো sine A minus cos A, ঠিক আছে। আচ্ছা, সেমভাবে আবার এইখানে সেম কাজটা করো, তাহলে কস কস গুণ করলে কত আসবে কজ এ স্কোয়ার, আর এইখানে কি আসবে বন্ধুরা সাইন এ ইন্টু, এটাকে আমি ব্রেকেটের ভিতরে রাখতেছি, ঠিক আছে, cos A minus sine A. আশা করতেছি তোমরা বুঝতেছো, একই কাজ পাশাপাশি ঘুরে ঘুরে বারবার আসতেছে। আচ্ছা, তারপরে চলো আমরা এখন এই জায়গায় যে কাজটা করব, খুব মনোযোগ দিয়ে দেখো বন্ধুরা, এই জায়গায় এই জিনিসটা অনেকেই ভুল করো তোমরা, দেখো, আর এইখানে ওখানে বুঝতেই এই জায়গাটায় অনেকেই মানে বুঝতে পারে না, তো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। কজ এ তারপরে কত বন্ধুরা? Sine A minus cos A, ঠিক আছে। আচ্ছা, এটাকে লিখলাম। এখন একটা জিনিস খেয়াল করো, আমি এই দুইটাকে লসাগু করব, কিন্তু লসাগু করতে গেলে আমাদের অঙ্কটা যেন খুব মানে সহজভাবে সমাধান করা যায় বা মিলে যায়, এই জিনিসটার দিকে ফোকাস করতে হবে বেশি। দেখো এই যে ব্রেকেটের যে মানটা দেখতেছো বন্ধুরা, ব্রেকেটে sine A minus cos A, but এই ব্রেকেটের মান কিন্তু তার উল্টাটা, মানে সাইনটা আছে বাট ওই পাশে কজ আছে কিন্তু প্রথমে, আর প্রথম আছে এখানে সাইনে। এই ক্ষেত্রে তোমাকে যে কাজটা করতে হবে এই জায়গাটা, অর্থাৎ তোমাকে এখানে সাইনে আছে তাহলে সাইনটাকে একটু সামনে আনতে হবে। কিন্তু দেখো সাইনটাকে তুমি যদি এখানে আনো, কিন্তু সাইনের আগে কিন্তু মাইনাস আছে, এই মাইনাসটা যদি এইখানে আনো তো এইখানকার মাইনাস, এই সাইনটাকে আনার সাথে সাথে এইখানকার মাইনাস আর এইখানকার প্লাস, প্লাস মাইনাসে এখানে মাইনাস হয়ে যাবে, তখন এই প্লাসটা দিবা না। আশা করি তোমরা এখানে বুঝছো। তাহলে এখানে কত দিলাম? কস স্কোয়ার এ, তারপরে কত থাকলো বন্ধুরা? সাইন এ, সাইন এ, আর এখানে তো সাইনে থাকলো, আবার এখানেও সাইনটা আগে চলে আসলো, sine A sine A minus কত বন্ধুরা? কস এ, ঠিক আছে। আশা করতেছি তোমরা বুঝতে পারতেছো বন্ধুরা। এইখানে জায়গা হয়নি তাই আমি এভাবে রাখলাম। আচ্ছা, তারপরে দেখো এখন আমরা সহজেই কিন্তু গুণটাকে করে নিতে পারতেছি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো তাহলে আমি যদি এখন লসাগু করি, খেয়াল করো এই লসাগুর জন্য বড় একটা ভাগ চিহ্ন দিলাম, কেননা এইখানে কজ এ আর এখানে সাইন এ, এই যে কস এ লসাগু করতে গেলে যদি আলাদা হয় তাহলে দুইটাই লিখে দিতে হবে, into the sine A sine A, আর এটা দুইটা মিলে যাওয়ার কারণে আমরা কয়টা নিতে পারবো? একটা। তাহলে অর্থাৎ একটা বিষয় কমে গেল না, এই জন্য আর কি লসাগু করা হয়। সাইন এ মাইনাস কত? কস এ। আশা করি তোমরা এই লসাগুটা বুঝতে পারছো। তারপরে দেখো বন্ধুরা, আচ্ছা এখন আমরা যে কাজটা করবো, লসাগু করার নিয়মটা কি বন্ধুরা আগেই বললাম, আগেই করলাম, অর্থাৎ লসাগু দিয়ে ভগ্নাংশের নিচেরটাকে ভাগ করতে হয়। তার মানে এখানে যদি ভাগ করো কি কি চলে যাবে বন্ধুরা দেখো, কজে কজে কাটা, পরে দেখো এইখানে সাইনে, এই যে সাইনে মাইনাস কজে এইটা আর এইটা কাটা, শুধু কি থাকে এখানে সাইনে, তাহলে এখানকার সাইনে এইখানে সাইনের সাথে গুণ, সাইন স্কোয়ারের সাথে গুণ হবে, তাহলে এখানে তো আগেই ছিল দুইটা আর এখানে আরও একটা যুক্ত হয়ে যাচ্ছে, কত হবে বন্ধুরা? সরি বন্ধুরা একটু ঠান্ডা লাগছে। এখন দেখো আমরা সাইনে দেখো আমরা এখন এই যে লসাগুটা করলাম, লসাগুর পরে আমরা কি টার্গেট করব দেখো, এই যে ভগ্নাংশ আমরা জানি এইখানে যে ভগ্নাংশটা রয়েছে এইখানে নিচের মানটার সাথে আমরা লসাগুকে আবার ভাগ করব। যেমন ভাগ করলে কি কি যায়, কস কস চলে গেল, এটার সাথে এটা চলে গেল, শুধু এখানে কি পড়ে থাকে সাইন, এই এটা তাহলে ফলাফল ভাগফল, এই ভাগফল দিয়ে উপরেরটাকে গুণ করতে হয়। তাহলে এখানে সাইন একটা, এখানে আছে দুইটা, তাহলে কয়টা লিখবো বন্ধুরা?
সাইন এ, আর আমি এখানে পাওয়ার 3 দিব। কেন 3 দিব? এখানে আছে কয়টা বন্ধুরা? তিনটা। আচ্ছা, পরে আছে কি মাইনাস। আবার সেমভাবে এখানে হিসাব করে এখানে সাইন এ সাইন এ চলে গেল, এটার এটা চলে গেল, এখানে কজ এ থাকে, তাহলে আমি এখানে দিলাম কজ। দেখো এখানে কজ এ একটা, আর এখানে ছিল কয়টা? দুইটা, মোট কয়টা হইলো? তিনটা, এখানে তিনটা দিয়ে দিলাম আর সাথে এ। এটুকু আশা করতেছি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। আচ্ছা, এরপরে দেখো আমরা যে কাজটা করবো, দেখো এখানে কিন্তু একটা সূত্র পড়ে যায় যে A cube minus B cube. তোমরা যারা ইয়ের অঙ্কগুলো করছো বীজগণিতে বা আমার অঙ্ক ওই ক্লাসগুলো দেখো, তোমরা কিন্তু সহজে এগুলো মানে ওই সূত্রের মাধ্যমে কোন অঙ্কের সাথে কখন কীভাবে মানে কোন অঙ্ক দেখলেই তুমি বুঝতে পারবা যে সূত্রটা কোনটা পড়ে, এইভাবে কিন্তু আমি বীজগণিতের অঙ্কগুলো দেখাই দিছি। তো তোমরা ওইখান থেকে দেখে আসতে পারো। A cube minus B cube সূত্রটা কি বন্ধুরা বলো তো? এই যে A minus B into A square plus A B plus কত বি স্কোয়ার, এটা হলো আমাদের সূত্র, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো এখানে আমরা লিখি, তাহলে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি সূত্রটা কি? এ মাইনাস বি ইন্টু, তার মানে আমাদের এ কোনটা? সাইন এ, তাহলে আমরা লিখি সাইন এ মাইনাস, তারপরে কি বি কোনটা? কজ এ, কজ এ, অর্থাৎ সূত্রটা লিখলাম এ মাইনাস বি ইন্টু, তাহলে ইন্টু কি এ স্কোয়ার, এ কোনটা আমাদের এটা, মানে এ সাইন এটা হলো এ, তাহলে আমার কি আসবো সাইন এর এ স্কোয়ার, এ স্কোয়ার পরে প্লাস সূত্রের প্লাস পরে এ বি, এটা এ এটা বি, তাহলে একসাথে লিখতে হবে আর কি, sine A into cos A, জায়গা হচ্ছে না আর কি, প্লাস। আচ্ছা, এরপরে এখানে বি স্কোয়ার, বি স্কোয়ার কি বন্ধুরা? এই যে এটা বি, তার মানে এটার উপরে আমাদের স্কোয়ার হবে, তার মানে আমি এখানে একটু লিখে দিই কস স্কোয়ার এ, ঠিক আছে, কস স্কোয়ার এ। আচ্ছা, লাস্টে একটা কি হবে বন্ধুরা? ব্রেকেট হবে কিন্তু, ওকে। আচ্ছা, এরপরে দেখো এটা তো উপরের সূত্রটা জাস্ট শুধু লিখলাম, আর এইখানে কি হবে বন্ধুরা বলো? এইখানে কি হবে? নিচে যেটা আছে এইভাবে আমি এটা রেখে দিতেছি লসাগুটাকে, cos A into sine A, হ্যাঁ, পরে কত sine A minus cos A, এটাকে লিখে রাখলাম। তোমরা এইটুকু আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা, ঠিক আছে? আচ্ছা, এইটুকু যদি বুঝে থাকো তাহলে আমি মানে উপর থেকে একটু মুছে দিচ্ছি যেন অঙ্কটা ফিনিশিং করতে পারি। এখন দেখো বন্ধুরা একটা জিনিস খেয়াল করো, এইখানে দেখো উপরে সাইন এ মাইনাস কজ এ, নিচেও কিন্তু সাইন এ মাইনাস কজ এ আছে, তাহলে আমি এটা এটা কাটা দিতে পারি না, তাহলে কিন্তু অঙ্কটা আমার ছোট হয়ে গেল, তাই না? ছোট হয়ে গেল। তাহলে এইখানে কাটাকাটি দেওয়ার পরে এটা এটা কাটাকাটি দেওয়ার পরে এখানে কি থাকতেছে বন্ধুরা দেখো, আমি লিখি, এখানে আছে sine square A plus sine A sine A into cos A, plus কত কজ এ, তার উপরে কত স্কোয়ার, উপরে থাকলো এটা, তাই না বন্ধুরা? আর নিচে কি থাকতেছে? আমাদের নিচে থাকতেছে শুধু cos A into sine A, এই যে এখানে থাকতেছে cos A into সাইন এ, তাই তো? আচ্ছা, এখন দেখো একটা জিনিস খেয়াল করো তোমাদের, এই যে sine square plus cos square, আমরা জানি না sine square A plus cos square A এর মান কত? 1। তাহলে আমি এই সাইন স্কোয়ার আর কস স্কোয়ার প্লাসও আছে, তাহলে এই দুটার জন্য আমি 1 দিতে পারি, প্লাস এখানে কি থাকলো sine A into cos A, আর এইখানে কি থাকতেছে বন্ধুরা নিচে কজ এ ইন্টু কত সাইন এ। আচ্ছা, এখন আমরা কি কাজ করব দেখো, এই যে নিচের যে মানটা দেখতে পাচ্ছ এই মানটা কিন্তু উপরের দুইটার নিচে আছে না, দুইটার নিচে আছে, এই জন্য আমরা যার যার মানকে তাকে আলাদা আলাদা করে দিয়ে দিব, অর্থাৎ ওয়ানের নিচে একবার এটাকে দিব, এটার নিচে একবার এটাকে দিব। যেমন আমি লিখে দেখাতেছি 1, এটার নিচে একবার নিচের পুরোটাই দিব, কজ এ ইন্টু কত সাইন এ, ভিতরে কি আছে বন্ধু প্লাস, আর উপরে কি আছে দেখো সাইন এ ইন্টু কত বন্ধুরা কজ এ, আর নিচে কি থাকতেছে কজ এ, অর্থাৎ নিচেরটা যেভাবে আছে সেম, হ্যাঁ সাইন এ। আচ্ছা সমান, একটা জিনিস খেয়াল করো এখানে কিন্তু টোটালি মিলে গেছে, কস কস কাটা, সাইন সাইন কাটা। এইখানে যে কাজটা করবো এ দেখো আবার এইখানে যেভাবে ভাঙায় লিখছি না, এই জিনিসটাকে আবার সেমভাবে এভাবে ভাঙায় লেখা হয়ে যায়। ওয়ানের নিচে কজ আছে আর ওয়ানের নিচে সাইনও আছে, তো ওয়ানের নিচে কজ একবার আলাদা করে লেখা হয় যে কজ কজ এ, পরে আছে কি এইখানে আছে কত বন্ধুরা ইন্টু, আর উপরে ওয়ান নিচে কত সাইন এ, পরে এখানে প্লাস, আর এখানে কিছুই থাকলো না, কি থাকে বন্ধুরা একটা ওয়ান। আচ্ছা এখানে কি থাকতেছে দেখো ওয়ান বাই কস, যার সূত্র আমরা কি জানি সেক, আমরা এটা সূত্র কি জানি বন্ধুরা sec A into one by sine, এটার মান হচ্ছে কসেক এ, কসেক এ, ঠিক আছে না? এটা সূত্রটা হলো সেক এ, এটা সূত্রটা হলো কসেক এ, আর এখানে হলো প্লাস ওয়ান। আর দেখো তো বন্ধুরা আমাদের প্রমাণ চলে আসছে না, এটাই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলছে, তাহলে আমরা এটাই আমরা লিখে দিতে পারি এখানে, মানে এটা হচ্ছে কি right hand side, right hand side, তার মানে লিখে দেবা এত সমান এত প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারছো। বন্ধুরা তোমরা 8 নম্বর প্রশ্নের খতে দেখতে পাচ্ছ 1 divided 1 plus tan square A plus 1 divided 1 plus cot square A সমান সমান 1, আমাদেরকে এটা বের করতে হবে। তাহলে দেখো আমরা এটা জানি, আমাদের এটা লেফট হ্যান্ড সাইড, আমরা লেফট হ্যান্ড সাইডের মাধ্যমে স্টার্ট করলাম। দেখো এই হলো আমাদের left hand side, left hand সাইডটা দেখে দেখে তুলে দিচ্ছি। দেখো এই হলো 1 প্লাস কত টেন স্কোয়ার এ, ঠিক আছে, পরে প্লাস এখানে আবার আছে কত উপরে 1, এখানে আছে 1 প্লাস কট স্কোয়ার এ।
এটা আমাদের লেফট হ্যান্ড সাইড, ওয়ানটাকে বের করব। এখন যে কাজটা করব মনোযোগ দিয়ে খেয়াল করো। দেখো এইখানে আমি যেভাবে আছে এই জিনিসটাকে এইভাবেই রেখে দিচ্ছি, ওয়ানটাকে এখানে রাখলাম, প্লাসটাকে দিলাম, টেন স্কোয়ারটাকে এখানে রেখে দিলাম। প্রশ্ন করতে পারো কেন এটা রেখে দিলেন। দেখো আমরা আমাদের ত্রিকোণমিতির অঙ্কগুলোর সাথে একটা বিষয় করতে গেলে একটা বিষয় মাথায় রাখবা, যেন দেখো যেই অঙ্কগুলোকে তুমি মানে একই জাতীয় আনার চেষ্টা করবা, দেখবা তাহলে অঙ্কটা তাড়াতাড়ি সমাধান হওয়ার সহজে মিলে যাবে। যেমন দেখো এখানে টেন স্কোয়ার আছে, আমি যদি টেন স্কোয়ার আনি তাহলে হয়তো টেন স্কোয়ার টেন স্কোয়ার কাটা যাবে, ঠিক না? অথবা দেখো এখানে আছে কত, ধরো এখানে আছে sine square plus cos square, তাহলে কজ স্কোয়ারের মান হলো ওয়ান। তাহলে তুমি যদি সাইন দেখো তার সাথে তুমি কোথাও থেকে যদি অন্য কিছু থাকে সেখান থেকে যদি কজকে আনো তাহলে সাইনের সাথে একটা কজের একটা সম্পর্ক থাকে, তাহলে এরকম কাছাকাছি মিলানোর চেষ্টা করা, এটা বললাম আর কি। তাহলে দেখো আমি এটা লিখলাম, পরে প্লাস এখানে রয়েছে আবার উপরে ওয়ান, এটাকেও দিলাম, এখানে ওয়ান প্লাস এই জায়গাটাই খেয়াল করো বন্ধুরা, এই যে কট স্কোয়ার দেখতে পাচ্ছ না, তো কট স্কোয়ার এ এটার একটা সূত্র রয়েছে 1 by tan square A, tan square A, ঠিক আছে। এই যে দেখো তাহলে আমি জাস্ট এটা সূত্র লিখলাম, তাহলে দেখো তো এখানে 10 10, তাহলে অঙ্কটার ভিতরে ওয়ান আর টেনই কিন্তু রয়ে গেল, তাহলে আমাদের কিন্তু অঙ্কটা করতে ইজি লাগবে, ঠিক আছে না? আচ্ছা দেখো এই হলো বিষয়। তাহলে দেখো আমি এটাকে এভাবে রাখতেছি ওয়ান, তারপরে দেখো এখানে আছে 1 প্লাস টেন স্কোয়ার এ, এটাকে রাখলাম, পরে প্লাস এইখানে যে কাজটা করব খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, আমি এইখানে জাস্ট খালি লসাগু করব, উপরে ওয়ানটাকে রেখে দিলাম, ঠিক আছে। এই জায়গায় যদি লসাগু করো কি আসবে বন্ধুরা, টেন স্কোয়ারের লসাগু তো নিচে টেনই হয়। তোমরা যারা লসাগু বোঝো না, আমি আগের অঙ্কগুলোতে আরও সুন্দর করে লসাগুগুলো বুঝিয়ে দিয়েছি, তোমরা ওইখান থেকে দেখে আসতে পারো। টেন স্কোয়ার এ, তাহলে টেন স্কোয়ার এ হলো লসাগু। এখন আমরা জানি লসাগুটাকে দিয়ে প্রতিটা ভগ্নাংশের নিচেরটাকে ভাগ করতে হয়, তারপরে ভাগফল দিয়ে উপরেরটাকে গুণ করতে হয়, এই হলো লসাগুর মূল থিম। তাহলে টেন স্কোয়ার দিয়ে যদি আমি নিচে ওয়ানকে ভাগ করতে যাই, ওয়ান তো আর নাই, তাহলে আমরা টেন স্কোয়ার দিয়ে ওয়ানকে ভাগ করলে যদি মানে টেন স্কোয়ারে আসে, আর ওই টেন স্কোয়ার দিয়ে যদি উপরের ওয়ানটাকে গুণ করো তাহলে কি আসবে, টেন স্কোয়ারে আসবে। তাহলে টেন স্কোয়ার, হ্যাঁ এখানে আসলো টেন স্কোয়ার এ, পরে কি আছে বন্ধুরা প্লাস। আচ্ছা আবার টেন স্কোয়ার দিয়ে আবার পরেরটাকেও সেম করবা, নিচেরটাকে দিয়ে এই লসাগু দিয়ে ভাগ করো, ভাগ করলে কত আসতেছে বন্ধুরা ওয়ান, টেন টেন চলে গেল, তাহলে ওয়ান থাকে না, তাহলে ওই সেই ওয়ান দিয়ে উপরে ওয়ানকে গুণ করো কত আসবে ওয়ান। এই হলো আমাদের এটা লসাগু। এরপরে যে কাজটা করবো দেখো এখানেও আমি এটাকে এইভাবে রেখে দিলাম, 1 প্লাস টেন স্কোয়ার এ এটাকে রেখে দিলাম, পরে কত বন্ধুরা প্লাস, এইখানে যে কাজটা করব খেয়াল করো উল্টাই দিব, এটা কিন্তু আমাদের মূল ভাগ চিহ্ন ছিল তাই না, মূল ভাগের দাগটা ছিল, তাহলে আমি এই ভাগের উপরে যে অংশটা আছে সেটাকে দিলাম, এই ভাগটার জন্য আমি একটা ইন্টু দিলাম, তখন কি হবে এই মানটা উল্টে যাবে, অর্থাৎ নিচেরটা উপরে উপরেরটা নিচে, তাহলে নিচের টেন স্কোয়ারটা চলে গেল, উপরে টেন স্কোয়ার এ, আর উপরে টেন স্কোয়ার প্লাস ওয়ান তুমি মানে সাজে লিখতে পারো, অর্থাৎ ওয়ানটাও আগে দিতে পারো সাজে লেখার জন্য, তাহলে টেন স্কোয়ার এ, অর্থাৎ নিচেরটা উপরে চলে গেল, উপরেরটা নিচে চলে আসলো। এটা সাজায় লেখা যায় বন্ধুরা, যে টেন স্কোয়ারে এটা প্লাসের ক্ষেত্রে তুমি সাজায় লিখতে পারো। কেন সাজাইলাম? এখানে ওয়ান প্লাস টেন স্কোয়ার আছে, ওয়ান প্লাস টেন স্কোয়ারটাকে একটু সাজানোর জন্য, মিলানোর জন্য। আচ্ছা, এটা দেওয়ার পরে দেখো উপরে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে ওয়ান প্লাস এটা হচ্ছে কত tan square A plus one দিয়ে যদি তুমি তাকে গুণ করে দাও তাহলে এটাই হয়, ঠিক না? তাহলে আমি এটাই উপরে রেখে দিলাম। তাহলে এখানে কত আসে বন্ধুরা? টেন স্কোয়ার এ, আর এখানে হচ্ছে ওয়ান প্লাস টেন স্কোয়ার এ, তাই না? আচ্ছা, এখন আবার লসাগু করো বন্ধুরা। আবার লসাগু হলো কি, এই যে লসাগু, এটার সিস্টেমটা হচ্ছে যে এইখানেও নিচে যেটা থাকবে সেটাও যদি এখানেও থাকে তাহলে দুইটার জন্য তুমি একটা নিতে পারবা। তাহলে ওয়ান প্লাস টেন স্কোয়ার এ নিলাম, ঠিক আছে। এখন লসাগুটা করলাম, এই যে কিছুক্ষণ আগে এখানে বোঝাইলাম, লসাগু করার পরে নিচেরটাকে ভাগ করতে হবে, ওই ভাগফল দিয়ে উপরেরটাকে গুণ করতে হবে। তাহলে tan square one plus tan square one plus tan square যদি ভাগ করে দিই কত আসবে? ওয়ান। ওয়ান দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে ওয়ানই আসবে। পরে দিলাম প্লাস, এই যে এই প্লাস চিহ্নটাই আর কি। আবার এটা দিয়ে এটাকে যদি ভাগ করো কত আসবে? ওয়ান। সেই ওয়ান দিয়ে যদি উপরেরটাকে গুণ করো তাহলে কত আসবে? টেন স্কোয়ারই থাকবে। তাহলে টেন স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে ওইটাই আসবে না, তাহলে টেন স্কোয়ার এ। এখন খেয়াল করে দেখো তো বন্ধুরা, এখানে এখানে পুরোটা মিলে গেছে না? তাহলে এটা এটা মিলে যদি যায় তাহলে আমরা কি করে দিই, এটা এটা কাটা দিতে পারবো, কাটা। তো কাটা দিলে কত থাকে বন্ধুরা? ওয়ান। তাহলে এটাই হলো আমাদের এই সেই কাঙ্ক্ষিত অ্যান্সারটা চলে আসলো। তাহলে আমরা এটা কী লিখবো? রাইট হ্যান্ড, এটা কী লিখবো বন্ধুরা? Right hand side. তাহলে আমরা লিখতে পারি এত এত সমান সমান এত দেখানো হলো। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো।